আলহামদুলিল্লাহ, অনেক কল্পনা জল্পনা করে অবশেষে রোমানিয়ার টিআরসি পেয়ে গেলাম।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি মাহিনুর আপনাদের সঙ্গে। আপনাদের সবাইকে স্বাগতম আমার এই স্বপ্নের ইউরোপ দা ইনফরমেশন চ্যানেলে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে আমি শেয়ার করব, আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি গত দুই মাস অপেক্ষা করার পর, মানে সরি গত এক মাস অপেক্ষা করার পর, মানে আমি রোমানিয়াতে আসছি দুই মাস। তো দুই মাস হয়তো বা আসার কয়দিন, অল্প কিছুদিন পরে আমি ফিঙ্গার দিছিলাম। তো ফিঙ্গার দেওয়ার পরে এক মাস পর আমার ডেট দিছিল টিআরসি রিসিভের জন্য। তো অলরেডি আমি রোমানিয়াতে মার্চ মাসের সাত তারিখে আসছি। তো এখন হচ্ছে আপনার এপ্রিল, মে, জুন, মানে মে দুই মাস আড়াই মাসের মতন হয়তো বা হচ্ছে, আমি শিওর না। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে আমি টিআরসি কার্ড পেয়ে গেলাম, দুই বছরের সেনজেন টিআরসি। তো আমার টিআরসির জন্য মানে কি কি অভিজ্ঞতা হলো এবং টিআরসির জন্য কি কি লাগে, কি কি প্রয়োজনীয় ডকুমেন্টস দরকার হয়, এবং টিআরসি আমার এক মাস হয়েছে, অনেকের দুই মাস, আড়াই মাস, তিন মাসে হয় না, কেন দেরি হয়, তো সব বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো অবশ্যই টিআরসির সুযোগ সুবিধাও কি আছে সেটাও বলবো। যারা নতুন আছেন চ্যানেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন মূল টপিকে চলে যাই। তো ফার্স্ট অফ অল বলি যে আসলে আমি খুবই খুশি যে আমি আলহামদুলিল্লাহ টিআরসিটা পেয়ে গেছি। আমার সাথে অনেকে আসছিল, আপনারা খুব ভালো করে জানেন, প্রায় আমরা চল্লিশ জনের মতন আসছিলাম। তো চল্লিশ জনের ভিতর থেকে আমাদের কিন্তু আলহামদুলিল্লাহ ধরতে গেলে আমি দ্বিতীয় টিআরসি পাইছি। মানে আমাদের আমার আগে একজন দুইজন আর সেকেন্ড মানে ফিঙ্গার দিছিল, তারা টিআরসি নিছে, তৃতীয় দেন আমি। তারপরে আমার পরে আরো আরো প্রায় দশ বারো জন পনেরো জনের মতন অ্যাভারেজ করে টিআরসি নিচ্ছে। মানে এক কথায় আমরা যারা আসছিলাম তাদের মধ্য থেকে হয়তো বা আঠারো থেকে বিশ জনের মতন টিআরসি হয়েছে, আর বাদ বাকিগুলা এখনো টিআরসি হয় নাই, তারা ফিঙ্গার এখন মাত্র দিচ্ছে, এখন ফিঙ্গার দিচ্ছে, তাদের টিআরসি পাইতে এখন এক দেড় মাস সময় লাগবে। তো কেন আসলে তাদের টিআরসি পাইতে এত দেরি হলো? তো আসলে আমরা আইসাই ডিরেক্টলি কোম্পানিতে ঢুকছিলাম, মানে আমরা আসার পর আমাদের যেহেতু সাপ্লাই কোম্পানি ছিল, তো সাপ্লাই কোম্পানি হইলো আমরা যেখানে আসছিলাম মানে দুইটা পার্ট করে দিয়েছিল, একটা ওদেরকে আলাদা জায়গায় দিয়েছিল, আমাদেরকে আলাদা জায়গায় দিয়েছিল। তো আমরা যে জায়গায় গেছিলাম সেখানে যাওয়ার পরে আমাদের কিছুদিন তিন চার দিন পরে আমাদের কোম্পানিতে নিয়ে যায় এবং কাজে ঢুকাই দেয়। তো এক পর্যায়ে আমাদের কাজে ঢুকাই দেওয়ার পরেই আমাদের সেখান থেকে তারা ফিঙ্গারের এবং আপনার সব ডকুমেন্টস কমপ্লিট করে আমাদের ফিঙ্গারের ব্যবস্থা করে দেয়, এই জন্য আমাদেরটা দ্রুত হয়ে যায়। কিন্তু যারা এখনও পায় নাই বা এখন টিআরসি দিচ্ছে, এরা হচ্ছে আপনার ফুড ডেলিভারিতে গিয়েছিল, অনেক মানে ফুড ডেলিভারিতে পাঠানো হয়েছিল, অনেকে সোলারের ওই সোলারের কাজে গিয়েছিল। তো সেই ক্ষেত্রে আপনার ফুড ডেলিভারির কাজে যাওয়ার পরে অনেকে ফুড ডেলিভারি করতে পারি নাই বা করি নাই, অনেক সমস্যা ছিল, এই বিষয়ে পরে বলবো। অনেকে সোলারের কাজে গেছিল, সেইখানে এ মানে অনেক সমস্যার কারণে মনে করেন যে তাদের টিআরসিগুলো হয় নাই বা করতে পারি নাই। দুই তিন মাস পরে এখন তাদের ফিঙ্গার নেওয়া হচ্ছে। তো আলহামদুলিল্লাহ শুকরিয়া, আমি টিআরসিটা পাইলাম। তো বিষয়টা হচ্ছে আমাকে অনেকেই বলে ভাই ফিঙ্গার দিছি, এক মাস পরে ডেট ছিল, কিন্তু অলরেডি দেড় মাস হয়ে গেছে, অনেকে দুই মাস হয়ে গেছে, তাও হচ্ছে না। তো আসলে এটার কারণ হচ্ছে গেন আপনারা যারা বুখারেস্টে বা হচ্ছে আপনার যেসব জায়গায় চাপ আছে এই এই সব জায়গায় যদি দেন তাহলে সেই ক্ষেত্রে একটু দেরি হইতে পারে। তো সাধারণত টাইম যেখানে থাকে মানে যেই দিনই থাকে ওই দিনের মধ্যে সর্বোচ্চ দুই তিন দিন আপডাউন হইতে পারে, এর ভিতরে আপনার টিআরসি হয়ে যায় ইনশাল্লাহ সব জায়গায়। কিন্তু যেখানে চাপ থাকে সেখানে দেরি হয়। তো বুখারেস্টে সাধারণত চাপ বেশি, বুখারেস্টে একটু দেরি হয়, এক মাসে তারা করতে পারে না। তো এখন মূল বিষয় আসি যে আপনার টিআরসি করতে কি কি ডকুমেন্টস লাগে। তো আসলে আপনার টিআরসি করতে ডকুমেন্টস বলতে আমাদের আসার পরে কোনো মেডিকেল করাইছিল না, তো আমাদের কোম্পানি আমাদের ফেক মেডিকেল করে দিছিল কাগজপাতি। তো এখানে আমাদের কোম্পানি, আমি কোন কোম্পানিতে কাজ করতেছি সেই কোম্পানির পেপারস, কোম্পানির কাগজপাতি। যেহেতু আপনার টিআরসি করতে গেলে অবশ্যই আপনি একটা কোম্পানিতে কাজ করতেছেন, মানে ফার্স্ট টিআরসি করতে গেলে অবশ্যই আপনি একটা কোম্পানিতে কাজ করতেছেন সেটা আপনাকে দেখাইতে হবে। তো আমি যে কোম্পানিতে ছিলাম সেই কোম্পানির ডকুমেন্টস, কাগজপাতি সব কিছু এভরিথিং, তারপরে আমার হচ্ছে মেডিকেল পেপারস, দেন আদার্স আরও কিছু দিছিল। তো এইগুলো আমাদের এজেন্সিরাই বা আমাদের যে কোম্পানির লোক আছে তারাই সব কিছু কমপ্লিট করেই দিছিল। এজেন্সি বলতে ভুল, মানে এজেন্সি বলা মানে রোমানিয়া যে কোম্পানি, আমাদের সাপ্লাই কোম্পানির লোক, তারাই সব কিছু গোছগাছ করে কমপ্লিট করে দিছিল। দেন আমাদেরকে তারা ফিঙ্গার জন্য ডেট এনে দিছিল। এবার ডেটের একদিন, দুই দিন আগে, চার দিন আগে, পাঁচ দিন আগে, সাত দিন আগে কেউ কেউ ব্যাংকে টাকা দিয়ে আসছিল। তো এটা আমাদের নিজেরই দিতে হয়েছিল। তো এটা কোম্পানি আসলে আগে দিত, পরে বেতন থেকে কেটে নিত, কিন্তু এখন আর দেয় না, যেহেতু রোমানিয়া সেনজেন হয়ে গেছে বা রোমানিয়া লোক থাকে না, চলে যায়। তো সেই ক্ষেত্রে তো আমাদের নিজেদের টাকা নিজেরাই দিছিলাম। তো আমি একদিন আগে দিছিলাম, টাকা জমা দিয়ে আসার পরে তারপর ফিঙ্গারের দিন যেয়ে ফিঙ্গার দিয়ে আসলাম। আলহামদুলিল্লাহ ফিঙ্গার দিতে গেলে কোনো প্রবলেম নাই। আপনার এই আঙ্গুলের, এই আঙ্গুলের আর হচ্ছে আপনার এই হাতের এই আঙ্গুলের আঙ্গুলের ফিঙ্গার নিবে, আপনার সই করতে হবে, জাস্ট আপনার একটা ছবি তুলবে, এই তিনটা কাজই, এই ছাড়া আর কিছু না। আপনার হাতের আঙ্গুলের ফিঙ্গার, আপনার ছবি আর আপনার স্বাক্ষর, এই ছাড়া আর কোনো কিছুই নেয় না সাধারণত তারা।
তো এই তিনটা জিনিসই নেওয়ার পর আপনাকে একটা টোকেন ধরাই দিবে। এই টোকেনে আপনাকে বলে দিবে যে আপনি কবে আসবেন। ওইখানে টোকেনে আপনার দিন দেওয়া থাকবে যে অমুক মাসের অমুক তারিখে আপনি আসবেন। তো সাধারণত আপনি যে তারিখে ফিঙ্গার দেন, পরের মাসে ওই তারিখে আপনাকে রিসিভের দিনটা ফেলে সাধারণত। তো দুই একদিন আগ পাস হয় হয়তোবা। তো আলহামদুলিল্লাহ এই হচ্ছে বিষয়। তো আপনারা যারা রোমানিয়াতে আসবেন, টিআরসি করবেন, টেনশন মুক্ত থাকেন, আলহামদুলিল্লাহ কোনো প্রবলেম নাই, কোনো ঝামেলা নাই। আপনারা জাস্ট শুধুমাত্র কোম্পানিকে বলবেন যে আমার টিআরসিটা একটু দ্রুত করে দেয়। তো এটা হচ্ছে বিষয়। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি দুই বছরের টিআরসি পেয়ে গেছি, তো আমি খুবই খুশি। আর এখন ভিডিওটা মেক করতেছি, এখন রাত বাজে তিনটা, আসলে ঘুম আসতেছে না, এক জায়গায় আসছি এই জন্য আর কি। তো সবাই আমাদের দোয়া করবেন যেন সামনে ভালো কিছু করতে পারি। আর আপনাদের জন্য সামনে সারপ্রাইজ আসতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্ত আসসালামু আলাইকুম।